আপনার সন্তান কি হবে হাফিজুল কোরআন, নাকি হবে একজন আলেম ও মুফতি, নাকি হবে দ্বীনের খাঁটি খাদেম? সাভার নাওয়াবাজারের অদূরে বরাকইরের সবুজ শ্যামল পরিবেশে অবস্থিত জিয়াউল উলুম মাদ্রাসা নিয়ে এসেছে দ্বীনি শিক্ষার এক অনন্য সুযোগ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: মক্তব নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, মাদানী নেসাব প্রথম বর্ষ, ইবতেদাইয়া হতে দাওরাই হাদিস পর্যন্ত কিতাব বিভাগ, উচ্চতর ফিক ও ফতুয়া তথা ইফতা বিভাগ। আমাদের বৈশিষ্ট্যসমূহ: যোগ্য ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলের তত্ত্বাবধানে পাঠদান, উন্নত চরিত্রের অধিকারী শিক্ষকদের সার্বক্ষণিক তত্ত্বাবধান, সবুজ শ্যামল নিরিবিলি ক্যাম্পাস, শিক্ষার অনুকূল পরিবেশ, স্বাস্থ্যসম্মত তিনবেলা খাবারের সুব্যবস্থা, আলাদা শ্রেণীকক্ষ ও আবাসন সুবিধা, পর্যাপ্ত খেলার মাঠ, যুগোপযোগী কারিকুলাম, ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে শিক্ষার্থীদের মেধা বিকাশ ও আদর্শ চরিত্র গঠনে প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের লক্ষ্য ও উদ্দেশ্য, আমরা চাই এমন একদল প্রজন্ম গড়ে তুলতে যারা হবে ইস্পাত কঠিন ইমানের অধিকারী, যাদের অন্তরে থাকবে জবাবদিহিতার ভয়, যারা হবে সততা ও নৈতিকতার প্রতিচ্ছবি এবং দ্বীন ও সমাজের খেদমতে নিবেদিত প্রাণ। ভর্তি চলবে সাত থেকে দশে শাওয়াল পর্যন্ত, সীমিত আসন সংখ্যা, তাই আজই যোগাযোগ করুন। Mobile number zero one seven one five nine six double three five zero. Ziaul Uloom Madrasah, যেখানে গড়ে ওঠে এক পূর্ণাঙ্গ মুসলিম।